মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন অসাধারণ বিশাল বিগ সাইজের ভিতরে চমৎকার এক জোড়া, হ্যাঁ স্প্যানিশ কবুতর দেখতেই পারতেছেন।
দানব ভাই, দানব ভাই, ডিম বাচ্চা লিখিত গ্যারান্টি দিয়ে দেবো আল্লাহ ভরসা ভাই, কারণ আমি নিচ্ছকে দেখা কবুতর, ডিম আমি ডিম সহ নিয়ে আসছিলাম, ডিম জমা দিব।
আচ্ছা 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 আচ্ছা, জমা ডিম সহ নিয়ে আসছেন।
জি ভাই,
তবে কোয়ালিটি কবুতরের মাশাল্লাহ আপনাদের সামনে।
এটা কিন্তু ওই যে ওই খামারের কবুতর ভাই, ওই যে
মানে দর্শক আমরা আরও এক জোড়া ম্যাকপাই ড্যানিশ আপনাদেরকে দেখাচ্ছি, একদম সেম টু সেম আগেরটার মতোই, একদম জেড ব্ল্যাক। আর কালার তো সাইজ তো মাশাল্লাহ দেখতেই পারতেছেন।
জি ভাই,
এখানে দেখতেই পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে চমৎকার এক জোড়া মাল্টেস। এটা কিন্তু রানিং ডিম বাচ্চা করা, সেম দুটা রিং ট্যাগ করানো আছে দুইটার পায়েই।
জি জি ভাই, জি ভাই।
দামটা কেমনি? ড্যানিশ আছে এখানে, এটা নর।
না শুধু ভাই দেখাইলাম কেন ভাই যে ড্যানিশ, অনেকে বলতে পারে ভাই ড্যানিশ আবার গিজেল হয় কিনা, ব্লু আর ওইটা তফাটা দেখায়
জি হ্যাঁ, ব্লু কবুতরের পাশাপাশি ফেন্সি যে মুরগিগুলো আজকে রাখছে ভাই মাশাল্লাহ দেখার মতো সুন্দর। দেখেন চমৎকার ফেন্সি মুরগিগুলো সংগ্রহ করছেন, সেই মুরগিগুলো আপনাদেরকে দেখাবো।
ভাই। সবগুলা ডিম ওকে ভাই, সবগুলা ডিমে আছে।
দেখেন গোল্ডেন সেপ। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো মাশাল্লাহ কবুতর তো রাখছেনই ফেন্সি কবুতরের পাশাপাশি আরো সুন্দর সুন্দর জিনিস আছে।
জি জি ভাই,
ভিডিওটা দর্শক দেখতে হবে আপনাদের পুরো ভিডিওটা, পুরো ভিডিওতে কিন্তু সুন্দর সুন্দর আরো কিছু কবুতরের পাশাপাশি।
অবশ্যই। আজকে ওই বেশ কিছু কবুতর দিতে পারি নাই ভাই, নেক্সট ভিডিও থাকবে এগুলো
জি ইনশাআল্লাহ। ঠিকানা মোবাইল নাম্বারটা,
ভাই। বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 019101735 3, imo WhatsApp Nagad bKash সব আছে ভাই। আর কবুতর ভাই আজকে কিনলে কালকে ডেলিভারি নিতে হবে।
ডেলিভারিটা মানে দ্রুত নিয়ে নেবেন আপনারা, কারণ কবুতর ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশনে আছে। আশা করবো আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর দীর্ঘদিন রাখতে সমস্যা হয় আরও কিছু কারণ আছে। অনেক সময় দেখা যাচ্ছে যে এই কবুতরের খাঁচার সমস্যা হয়ে যায় ভাই, যার কারণে রাখতে চাচ্ছেন না।
জি জি ভাই,
যাই হোক আপনারা সাথে সাথে নেওয়ারই চেষ্টা করবেন। তো যাই হোক আমরা দেরি না করি নাকি ভাই, মূল ভিডিওতে চলে যাই, দর্শকদের কবুতরগুলো দেখাই।
অবশ্যই অবশ্যই। জি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মাশাআল্লাহ দেখেন ড্যানিশ ব্ল্যাক কালারের একদম ফুললি ব্রিডিং মোডে আছে, মুস্তের মোডে আছে, দেখতে পারতেছেন।
জি জি ভাই,
নট ডাকতেছে, পাশে মাদি আছে। ভাই বয়স তো ফুল রানিং, ডিম বাচ্চা করা।
100% ভাই।
দাম তো কেমনি কি যাচ্ছেন ভাই?
ভাই 2500 টাকা, 2300 টাকা, 2200, 2000, 2000, 2000।
মাত্র একদম ফাইনাল মাত্র 2200। সমান সমান দাম যায়, হ্যাঁ সমান সমান 2000 টাকা।
জি জি ভাই,
একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে ঠোঁট তো মাশাআল্লাহ, ঠোঁট এবং চোখের গিয়ার দর্শক দেখতে পারতেছেন। মাত্র 2000 টাকা এই চমৎকার পেয়ারটা দিচ্ছে আপনাদেরকে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সামান্য দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন চমৎকার এক জোড়া হোমা কবুতর, বার হোমা কবুতর। দেখেন লাল টকটকা গিয়ার, দুইটা কবুতর একটু ক্লোজলি দেখাই।
জি জি ভাই,
দেখেন গিয়ার দেখেন, ড্যানিশ কবুতর ফেল ওদের গিয়ারের কাছে মাশাআল্লাহ। ডান পাশে নর, বাম পাশে হচ্ছে মাদিটা।
জি ভাই, জি ভাই, জি ভাই, রানিং ভাই, রানিং
এটা বয়স কেমন চলতেছে ভাই? রানিং ডিম বাচ্চা করা চমৎকার একটা পেয়ার। দর্শক দামটা কেমনে কি ভাই?
ভাই, এটা মাত্র 4500 টাকা, ফিক্সড 4000 টাকা ভাই।
একদম ফাইনাল কত থাকবো ভাই? একদম ফিক্স থাকবো মাত্র 4000 টাকা।
জি ভাই,
মাত্র 4000 টাকায় চমৎকার পেয়ারটা আপনারা পাচ্ছেন। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। দাম একদম হাতের নাগালে আছে আজকে। আর কবুতরের মাশাআল্লাহ কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি অনুযায়ী দামগুলো ভাই হাতের নাগালে রাখার চেষ্টা করতেছে।
শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন জায়ান্ট হোমা। তবে কালার দেখেন, একদম ইউনিক কালারের ভিতরে একটা আমরা দেখতে পারতেছি, মানে ক্রিম কালারও বলা যায় না, না কি বলবো এটারে কালারটা ভাই,
জি ভাই। ভাই ধরেন ডান কালারের ভিতরে।
ডান কালারের ভিতরে তো দেখতে পারতেছেন।
জি জি ভাই।
আর হোয়াইট যেটা, এটা হলো মাদিটা নাকি?
জি জি ভাই,
হোয়াইটটা হচ্ছে মাদি, আর এই যে চমৎকার কালার যেটা ইউনিক কালার দেখতেছেন, এটা হচ্ছে নর। ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
100%
ছোট করে দামটা দিবেন ভাই,
ভাই, একদম 2000, 2000 ভাই।
মাত্র কি বলে ভাই, মাত্র 2000 টাকা।
জি জি 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা জায়ান্ট হোমা পাচ্ছেন। সিঙ্গেলি একটা নর মাদি কিনলেও 2000 টাকা লাগে, সেখানে জোড়া পাচ্ছেন একটার দামে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক গোল্ড আর্টসেঞ্জেলের বেবি, তবে কালার কিন্তু আসছে আবার অন্য কালার, বিশেষ করে এই যে মাদি বাচ্চা যেটা,
জি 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 ভাই, বেবি ভাই, মাদি বাচ্চা ভাই, ব্ল্যাক গোল্ড আসছে, আর নটটা ভাই ফুল ব্ল্যাক আর্সেঞ্জেল আসছে।
এই যে, আর এই যে ব্ল্যাক।
জি ভাই।
বয়স কয় ফেদার চলতেছে ভাই?
ভাই বেবি, এগুলো বেবি।
জিরো ফেদার বাচ্চা, এক দুই ফেদারের বাচ্চা।
জি জি ভাই, এক দুই ফেদার বাচ্চা ভাই।
দাম চাচ্ছেন কত?
এগুলো ভাই দামাদামি করা যাবে না ভাই, একদম মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা ফাইনাল।
জি জি ভাই।
সমান সমান দাম জানা 1000 টাকা নাকি?
জি ভাই, ফাইনাল দেন 1000 টাকা
ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম জেড ব্ল্যাক হচ্ছে নটটা।
নটটা। জি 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 এটা ভাই আমি অনেক আগে সেল করে not sell করেছিলাম, ওনার ঘরের বাচ্চা ভাই, নটটা আমি সেল করে আমি 7000 টাকা।
জি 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 জি, সেই নরেরই বাচ্চা এগুলা।
জি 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 ভাই।
মানে দর্শক, মুখী কবুতরের ফ্যামিলি প্যাকেজ আপনারা দেখতে পারতেছেন। ডান পাশেরটা হচ্ছে বেবি, বাম পাশের দুটা হচ্ছে জোড়াটা, রানিং জোড়াটা।
জি ভাই, জোড়া।
রানিং জোড়াটা একটা বাচ্চা সহ পাচ্ছেন আপনারা। বাচ্চার পায়ে আবার ভাই রিংটাকে পরাই দিছে। এই ফ্যামিলি প্যাকেজটা কেমনে কি থাকবো ভাই?
এটা ভাই মাত্র একদম 1600 টাকা, 1500 টাকা একদম ভাই, বেবি সহ ভাই 1500 টাকা দিলাম।
ছোট কইরা 1600 সমান সমান, বেবি সহ ব্ল্যাক মুখী বাচ্চা সহ মাত্র 1500 টাকায় পাচ্ছেন আপনারা।
জি ভাই। জি ভাই।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করেন। মাত্র 1500 টাকায় ব্ল্যাক মুখী রানিং জোড়াটা পাচ্ছেন। মানে দর্শক, মুখির আমরা আরও একটা জোড়া দেখাচ্ছি আপনাদেরকে, টাইগার কালারের ভিতর, নাকি অ্যালমন্ড কালার বলবো, টাইগার কালার।
জি ভাই, টাইগার টাইগার।
হ্যাঁ, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা হচ্ছে নর।
জি ভাই, মাদি নর।
আর স্প্রিং তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
জি ভাই, ভাই মাদির মাথায় একটু ঠোকর আছে, ঠিক আছে, অন্য কবুতর ঠোকাইছিল, কিন্তু সমস্যা নেই, আলহামদুলিল্লাহ ওকে।
হ্যাঁ, ঠোকরাটা অন্য কবুতর ঠোকরাইছিল। আচ্ছা আচ্ছা, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই।
চমৎকার এই জোড়াটা, ছোট করে দামটা ভাইজান একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে মাত্র 1500 টাকা।
ভাই 1500 টাকা একদম ফাইনাল 1500 টাকা ভাই, 1500 টাকা।
দেখেন চমৎকার টাইগার কালারের এই মুখের পেয়ারটা রানিং ডিম বাচ্চা করা মাত্র 1500 টাকা আপনারা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মানে দর্শক, আবারও মুখী দেখাচ্ছি, এই কালারগুলো দেখেন, একদম ইউনিক কালার। এখানে আছে অ্যান্ডোলজিয়ান না হোমোজিনিয়াস বলবো এটা।
তো হোমোজিনিয়াস বলে
হ্যাঁ, এই যে দেখেন, আর মাঝখানে হলো হোয়াইট, তারপরে হচ্ছে আবার কোনটা, এই সাদাটা আর এটা
হোয়াইট। এই দুটো জোড়া ভাই, ওই দুটো জোড়া, আর ওই যে সাদার ওই যে সিলভারটা।
সাদা আর সিলভারটা হলো জোড়া, আর মাঝখানে যেটা আছে ভাই এটা বাচ্চা না?
জি ভাই, এইটা ভাই বাচ্চা। জি জি ভাই, এই তিনটে একসাথে নিলে ভাই মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, তিন পিস একসাথে মাত্র।
আর এই 1500 আর ওই 1500 ভাই যে বাচ্চা সহ যেটা, এই দুইটা নিলে ভাই 2500 টাকা।
জি জি জি, মানে আগের জোড়াটা যেটা কিনা একটা ব্ল্যাক বাচ্চা সহ ছিল, ব্ল্যাক রানিং জোড়াটা, এই দুই জোড়া একসাথে নিলে মাত্র 2500 টাকায় আপনারা 6 পিস পাচ্ছেন।
জি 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 মাত্র 2500 টাকা, 6 পিস মুখী ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। আর এটা হচ্ছে কি কবুতর জানি বলছিলেন ভাইজান?
ভাই এইগুলো ভাই রোলার।
Birmingham roller.
জি জি জি, অরিজিনাল রোলার।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে?
বাচ্চা ভাই, বাচ্চা।
বাচ্চা কবুতর। যারা চান রোলার কবুতর উড়াইতে, বা পালতে, তারা কিন্তু নিতে পারেন। বাচ্চা আছে, মানে বাসা বাড়িতে ছেড়া নিয়েও পালতে পারবেন আপনারা।
জি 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 অবশ্যই ভাই, 2000 টাকা ভাই, একদম 2000।
দাম চাচ্ছেন কত? একদম 2000 টাকা।
জি ভাই,
আবারও ভাই আরও এক জোড়া কবুতর দিচ্ছে, হাই ফ্লায়ার কবুতর, এটাও বাচ্চা।
এটাও বাচ্চা ভাই। জি ভাই,
দেখেন দামাসিন, দামাসিন দেখতেছেন আপনারা, চেকার ব্ল্যাক চেকার কালারের ভিতরে।
জি ভাই, জি ভাই, এটাও ভাই 1500 টাকা, দুই জোড়া 3000 টাকা ভাই,
এই জোড়াটা থাকবো ভাই 1500, 2000, দুই জোড়া একসাথে যদি নেয় দর্শকরা মাত্র 3000 টাকা নিতে পারবো নাকি?
মাত্র 3000 টাকা ভাই। জি জি ভাই, নর্মালি হবে তোমাদের ইনশাল্লাহ ভাই।
দুটো জোড়া নর্মাদি আছে। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন, একদম প্যাকেজে পাচ্ছেন।
জি ভাই, সামনে দুটো মাদি বাচ্চা, পিছনে দুটো নর বাচ্চা।
হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কিন্তু দর্শক আমরা সিঙ্গেল এক পিস এক্সিবিশন কবুতর দেখতে পারতেছি। এটা একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে। কয় ফেদার চলতেছে ভাই?
এটা ভাই মাত্র 3 ফেদার।
মাত্র 3 ফেদারের সাইজ দেখেন, রানিংয়ের সমান, বিশাল বিগ সাইজের ব্ল্যাক কালারের এই চমৎকার আপনারা কবুতরটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই, পাথর চোখের ভাই,
দামটা ভাই একদম ফাইনাল,
1300 টাকা ভাই। ভাই এমনিতে এক্সিবিশনের যে দাম ভাই বর্তমানে, ঠিক আছে, 1200 টাকা একদম।
জি একদম ফাইনাল থাকবে মাত্র 1200 টাকা।
যে টাকা ভাড়াবো কবুতর তার 1000 টাকা, কোনো দামাদামি নেই, ফাইনাল।
জি 1000 টাকা ফাইনাল, কোনো দামাদামি নেই, মাত্র 1000 টাকায় আপনারা এই যে বিশাল সাইজের 3 ফেদার বয়সের এক্সিবিশনটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
আর এটার বাপ মা অ্যান্ডালুজিয়ান থেকে আসা কিন্তু এটা।
এটা না সামান্য দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন মাল্টেস, একদম মাশাআল্লাহ জিরাফ গোলাও ফেল ওদের কাছে।
জি জি ভাই, জি ভাই, দুইটাই সেম ভাই,
একটা হলো সাদা এবং একটা হচ্ছে কালো।
কালো।
কালো যেটা এটা কি নর না?
এটা নর কনফার্ম ভাই, হোয়াইটটা আমি শিওর না ভাই এখন
আর হোয়াইটটা নর্মাদি ভাই কনফার্ম না, কিন্তু কালোটা কনফার্ম নর।
কনফার্ম
আচ্ছা আচ্ছা, এই যে দুইটা কবুতর দেখতেছি, ছোটো করে দামটা দিবেন ভাই।
ভাই। এই দুটো 2500 টাকা ভাই।
দুইটা 2500 একদম ফাইনাল কত রাখবেন ভাই?
জি জি ভাই, ভাই এই তিনটা 2000 টাকা।
এই ভাই দুইটা 2500 দিয়া এখন আবার একটা বিশাল ম্যাকপাই দিলেন।
হ্যাঁ, তিনটা 2500 টাকা, 2000 টাকা।
হ্যাঁ, ম্যাকপাই পটার দিয়া বললেন 3 পিস মাত্র 2000 টাকা।
জি জি ভাই, 2000 টাকা ভাই। আর নর ভাই, এই নটটা যদি কেউ সিঙ্গেল নেয় ভাই, এই নটটা টাকা একদম ভাই 1300 টাকা।
ম্যাকপাইটা তো নর নাকি? জি, যদি সিঙ্গেল কেউ নেয়
ভাই এই সিঙ্গেল not 1000 টাকা, 1000।
1000। আচ্ছা আচ্ছা, একদম থাকবো মাত্র 2000 টাকায় 3 পিস।
আর ওই জোড়া 2500 টাকা। জি জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম হাতের নাগালে দাম, মাগনা দাম আজকে 3 পিস 2000। মানে দর্শক একদম ইউনিক কালারের ভিতরে চমৎকার এক জোড়া, এক পিস
জি ভাই, সিঙ্গেল মাদি ভাই, এটা মাদি
সিঙ্গেল মাদি দেখাইতেছি। তবে কবুতরটা হচ্ছে কি কবুতর ভাই?
ভাই, বোখারা। জি ভাই,
বুখারা কবুতর। বুখারা কবুতরের সিঙ্গেল এক পিস মাদি, বয়স রানিং।
100% ভাই 2000 টাকা ফাইনাল রেট ভাই, একদম 1500 টাকা।
দাম চাচ্ছেন কত? মাত্র ফাইনাল একদম থাকবে মাত্র 1500 টাকা।
জি জি ভাই, এই যে এইটাও একটা আনকমনের ভিতরে ভাই মাদি, দেখেন শ্যাডেলের ভিতরে।
ভালো লাগলে আপনারা সংগ্রহ করে নেবেন। আচ্ছা আচ্ছা, স্যাডেলের ভিতরে এখানে আরও একটা চমৎকার কবুতর আছে, দেখেন পায়ে আবার ফেদারও আছে।
জি ভাই,
একটু আরেকটা সাইড আছে, ওই সাইডটা একটু ঘুরে দেখাই। এই যে দেখেন, এই সাইডটা আবার ফ্রেশ আছে।
জি ভাই, মাদি ভাই, এইটা ভাই 1500 টাকা।
হ্যাঁ, এইটাও হলো মাদি। এই সিঙ্গেল মাদিটার দাম থাকবে ভাই মাত্র 1500 টাকা।
একসাথে যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য একদম ধামাকা অফার ভাই, 2000 টাকা।
জি, মাত্র 2000 টাকা এই দুই পিস মাদি পাচ্ছেন আপনারা।
জি জি ভাই,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার এই দুইটা মাদি পাচ্ছেন মাত্র 2000 টাকায়।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন অসাধারণ সুন্দর এক পেয়ার মাল্টেস কবুতর। আর মাল্টেসটা তো দেখতেই পারতেছেন, দুইটাই হচ্ছে কিন্তু অ্যান্ডোলজিয়ান, একদম সেম টু সেম অ্যান্ডোলজিয়ান।
ভাই এগুলোর হাইট আরো বড় ভাই, যে নার্ভাস ফিল করতেছে তো এই জন্য ভাই।
যে এই লাফালাফি করতেছে বাইরে খোলা আকাশের নিচে যখন আসে কবুতরগুলো খাঁচা থেকে রুম থেকে, তখন একটু ছটপট বেশি করে।
জি ভাই, জি ভাই,
তো কালার কিন্তু মাশাআল্লাহ দেখতেই পারতেছেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে চমৎকার এক জোড়া মাল্টেস। এটা কিন্তু রানিং ডিম বাচ্চা করা, সেম দুটা রিং ট্যাগ করানো আছে দুইটার পায়েই।
জি জি ভাই, জি ভাই।
দামটা কেমনে কি চাচ্ছেন ভাই?
এটা ভাই একদম ভাই 10,000 টাকা।
একদম পড়বো 10,000 টাকা।
জি জি ভাই।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটিতে কবুতরের দাম। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ম্যাকপাই ড্যানিশ। মাশাআল্লাহ দুইটা কবুতরের কালার কোয়ালিটি আপনাদের সামনে আছে, দেখতেছেন একদম ব্ল্যাক কালারের ভিতরে।
ভাই নটটা ইম্পোর্টেড।
নটটা হচ্ছে আবার ডাবল ই ব্র্যান্ডের 2020 রিংয়ের, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে।
জি ভাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
চমৎকার জোড়াটা আপনারা নিতে পারেন বাইরের কাছ থেকে, অসাধারণ সুন্দর।
এগুলো ভাই সেল ছিল ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এই যে ম্যাকপাই ডেনিস দুই জোড়া, তারপরে এই মাল্টেস জোড়া, এগুলো ভাই সব সেল করা ছিল ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলা বিক্রি করা আছে। আচ্ছা,
উনি কিছু টাকা পাঠায়া 500-1000 টাকা পাঠায় আমার ভুল হিসেবে যে এত কম টাকা অ্যাডভান্স নেওয়া, এটাই।
মানে পরে আর যোগাযোগ করে নাই। যাই হোক দর্শক, যদি যাদের নেওয়ার আগ্রহ আছে তারা অবশ্যই নিয়ে নেবেন, আর না নিয়ে নিলে এরকম অল্প কিছু টাকা অ্যাডভান্স করে রাখলে জি তো দেখা যাচ্ছে যে আপনার জন্য আরও 10 জনও নিতে পারলো না, আপনিও নিলেন না।
জি জি জি। না ভাই কোনো ভাই কোনো অ্যাডভান্স নেই, পেমেন্ট ডাইরেক্ট। জি জি ভাই।
হ্যাঁ, তো যাই হোক, দাম কেমনি কি থাকবো ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই, 7,500 টাকা ভাই।
7,500 টাকা ফাইনাল ভাই, একদম থাকবে।
জি জি ভাই, ফাইনাল রেট ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
8,000 দিয়ে লাভ নাই, ডাইরেক্ট 7,500।
ডাইরেক্ট 7,500 টাকা।
জি ভাই,
কোয়ালিটিতে কবুতরের দাম, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মানে দর্শক, আমরা আরও এক জোড়া ম্যাকপাই ড্যানিশ আপনাদেরকে দেখাচ্ছি, একদম সেম টু সেম আগেরটার মতোই, একদম জেড ব্ল্যাক। আর কালার তোমার সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
জি ভাই,
এখানে মাদির পায়ে রিং আছে, নর রিংলেস।
রিংলেস ভাই। এটা অলরেডি আমার এখানে এক জোড়া ডিম দিয়েছে, ডিম একজন নিয়ে গেছে।
এটা অলরেডি ডিমের উপরে আছে। আচ্ছা আচ্ছা, দেখেন মাশাআল্লাহ হাইট গেট আপ দেখেন, কোয়ালিটি কালার দেখেন। ভালো লাগলে চমৎকার এই ম্যাকপাই ডেনিশের জোড়াটাও আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দুইটা জোড়া দোনোটাই মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। ভাই এই জোড়াটা কত থাকবো দাম?
সেম সেম 7,000, 7,500 টাকা।
সেম প্রাইস 7,500 টাকা। সেম থাকবে 7,500 টাকা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে সংগ্রহ করবেন।
একসাথে দুই পেয়ার নিলে আমি ডেলিভারি চার্জটা সমান করতে পারবো
আর একসাথে নিলে ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জটা ভাই দিয়ে দিবে। তবে কবুতর মার্কিংয়ে কোনো কমতি নেই মাশাআল্লাহ।
ভাই। কোথাও কোনো টানা নাই, যা আছে আলহামদুলিল্লাহ এখানে আছে ভাই, খামারের কবুতর ছিল।
জি 100 100 মার্কিং।
জি ভাই,
দর্শক, ব্ল্যাক ড্যানিশ আপনারা দেখতেছেন, দেখেন একদম ব্ল্যাক ডায়মন্ড।
জি ভাই।
হ্যাঁ একদম
ভাই ঠোঁটগুলো একটু জুম করে দেখাই দেন ভাই, কোনো ডলা নাই, পানি দেওয়া নাই।
দেখেন একদম 100 100। প্রত্যেকটা কবুতরের ঠোঁট গিয়ার দেখেন লাল টকটকা, গিয়ার নিয়ে কোনো কিছু বলার নাই দর্শক। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দুইটা জোড়া আছে এখানে, দোনো জোড়াই রানিং, দোনো জোড়াই রানিং, ডিম বাচ্চা করা।
জি ভাই, দোনো জোড়া রানি
পার জোড়া সিঙ্গেল কত থাকবো ভাই?
ভাই 2500 করে ভাই। জি জি, মাত্র 2500 টাকা ভাই।
2500 টাকা করে। আর একসাথে দুই জোড়া নিলে ভাই?
একসাথে যদি নিবো ভাই, যদি কেউ নেয় ভাই বন্ধু, 4200 টাকা, 4200 টাকা ভাই।
জি জি একদম থাকবে 200 বাদ দিয়ে দেন একদম।
দেন ভাই ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ দিতে হবে। ঢাকার বাইরে 400-300 টাকা, ঢাকার ভিতরে 200 টাকা,
জি ডেলিভারি চার্জ দিয়ে, জি ডেলিভারি চার্জ দিয়ে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে মাত্র 2000 টাকা, 4000 টাকা, 2000 টাকা জোড়া পড়তেছে।
4000 টাকা। জি জি ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা আরও এক জোড়া ড্যানিশ কবুতর দেখতেছেন, তবে একদম ইউনিক একটা কালার। সচরাচর কিন্তু আমরা এই কালারের ভিতরে ম্যাকপাই ড্যানিশগুলো দেখি না, এটা হচ্ছে ব্লুবার কালার।
জি ভাই, ব্লুবার, ব্লুবার তো আমাদের ওভার লাইট ভাই।
দেখেন কবুতরগুলো একটু হ্যাঁ ওভারলাইট কালারের ভিতরে।
আজকে আরো একটা কালার দেখাবো ভাই।
হ্যাঁ দেখেন গিয়ার, দেখেন লাল টকটকা গিয়ার। কবুতরগুলো একটু মানে বাইরে আসাতে একটু আনইজি ফিল করতেছে। দেখেন এই জোড়াটা হচ্ছে রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইজানের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই জোড়াটার দাম একটু পরে চাচ্ছি, আগে একটা কবুতর দেখাই। একটু এটা একটু কালারটা দেখেন ভাই, এটা কি কালার ভাই?
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে আরও একটা সিঙ্গেল, এটা কালারটা কি ভাই?
এটা কি কালার ভাই?
গ্রিজেল কালারের মতনই লাগতেছে ভাই, গ্রিজেল কালার নাকি?
জি জি ভাই, জি ভাই।
দেখেন গ্রিজেল কালারের সিঙ্গেল আরও এক পিস ড্যানিশ আছে এখানে। এটা নর।
নর শুধু ভাই দেখাইলাম কেন ভাই যে ড্যানিশ, অনেকে বলতে পারছে ভাই ড্যানিশ আবার গিজেল হয় কিনা, ব্লু আর ওইটার তফাৎটা দেখাই দিলাম ভাই।
জি হ্যাঁ, ব্লু, জি ব্লু বার এবং গ্রিজেল কালার দুইটারই মানে ডিফারেন্সটা, কালারের ডিফারেন্সটা দেখাইছে ভাই।
জি জি ভাই, নটটা কিন্তু ভাই ইম্পোর্টেড, এটা জোড়া আছে ভাই, এটা জোড়া দেখাবো।
যাই হোক, আচ্ছা আচ্ছা, জোড়া আছে না?
জি ভাই, জোড়াটা গ্রেভার।
আচ্ছা, আমরা তাহলে এই জোড়াটা এই দামটা বলি, দামটা কেমনে কি ভাই?
এই জোড়াটা ভাই দাম থাকবে একদম ভাই 4500 টাকা ফিক্সড।
একদম ফাইনাল থাকবে 4500 টাকা।
জি জি একদম।
এই ইউনিক কালার ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, যেরকমটা ভাই বলছিলেন যে গ্রিজেল কালারের জোড়াটা এখন আপনাদেরকে দেখাইতেছি। দেখেন ডান পাশে হচ্ছে মাদিটা, বাম পাশে হচ্ছে নর, আর নর হচ্ছে ইম্পোর্টেড, আর ওটা হচ্ছে ইম্পোর্টেড। আর ভাই জোড়াটার দাম কেমনে কি ভাই?
মাদি হোম ভাই, এটা যদি কারো লাগে ফোন দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন পুরা জোড়াটাই। যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, আপনারা দাম দর করে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
কিন্তু ভাই নটটা কিন্তু একদম আনকমন ভাই মাশাল্লাহ।
জি মানে দর্শক, আরও এক জোড়া ইউনিক কালারের ড্যানিশ কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। কালারটা তো দেখতে পারতেছেন গ্রেবার, গ্রেবার কালারের ভিতরে।
জি জি ভাই, গ্রেভার
দেখেন কি কি কবুতর ভাই আজকে কালেকশন করছে, একদম ইউনিক ইউনিক কালেকশন।
ভাই। আজকে ড্যানিশ মোটামুটি ভাই সব কালারে আছে ভাই, শুধু সাদাটাই নাই।
জি, গ্রেবার কালারের ভিতরে চমৎকার এক জোড়া ড্যানিশ দেখতেছেন আপনারা। এটা তো রানিং মাস্টার পেয়ার, এটাও রানিং মাস্টার পেয়ার।
100% যা আছে সব রানিং ড্যানিশ ভাই।
মার্শাল্লাহ চোখের গিয়ার টিয়ার তো দেখলেনই, আর শরীর কালার তো মার্শাল্লাহ আছে আপনাদের সামনে। গ্রেবার কালারের ভিতরে চমৎকার এক জোড়া ড্যানিশ। দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই একদম 6500 টাকা।
6500 টাকা।
জি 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 একদম
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইজানের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ড্যানিশের আছে কালারের শেষ নাই, হ্যাঁ, ব্ল্যাক, তারপরে ব্লু বার, গ্রে বার, আবার গ্রিজেলও দেখাইছি, তারপর ম্যাকপাই, ক্রিম বার সবই থাকবে ইনশাল্লাহ।
ভাই। আরো কালার দেখাবো তো ভাই, তার মধ্যে বলি গ্রিজেল, ক্রিম বার, ম্যাকপাই, তারপরে ভাই চেকার দেখাবো তো।
জি, ভিডিওটা পুরোটা দেখতে হবে দর্শক, খুব সুন্দর সুন্দর কবুতর আছে আজকে।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে আরও এক জোড়া ড্যানিশ কবুতর, তবে কালারটা তো দেখতেই পারতেছেন ক্রিম বার কালারের ভিতরে। ডান পাশে যেটা দাঁড়ায় আছে ভাই, ডান পাশেটা মাদি, আর বাম পাশে যেটা হাঁটতেছে এটা হচ্ছে নর।
এটা মাদি। জি ভাই।
কবুতরগুলা ওই যে বাইরে আনার পরের থেকে একটু ছোটাছুটিটা বেশি করতেছে। যাই হোক, ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে যে কবুতরগুলো দেখতেছেন সবগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। আর আজকে অনেক কবুতর দেখাইলাম ড্যানিশ, বিশেষ করে বিভিন্ন কালারের ভিতর। দেখেন এখন দেখতেছেন ক্রিম বার কালার। দামটা কেমন কি ভাই?
এটা ভাই যা লাগে ফোন দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, যার লাগবে ফোন দিবেন, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। ক্রিম বার ড্যানিশ।
জি ভাই।
মানে দর্শক, আবারও সিঙ্গেল এক পিস ড্যানিশ দেখাচ্ছি আপনাদেরকে। কালারটা তো দেখতেছেন আপনারা ব্ল্যাক চেকার কালারের ভিতরে।
কালারটা কি ভাই? জি ভাই।
দেখেন মাশাল্লাহ, ব্ল্যাক চেকার কালার, কিন্তু ঠোঁট গেটআপ মাশাল্লাহ 100 100।
এই যে ভাই মাদি ভাই, মাদি।
এটা সিঙ্গেল এক পিস মাদি।
জি ভাই। মাদির পাশে ভাই হালকা গোস্ত বেশি আছে, হ্যাঁ, কেউ টিউমার ভাববে না, ডিম বাচ্চা করো না করলে ফেরত দিয়ে দিবে, গ্যারান্টি দিয়ে দিলাম এইখান থেকে।
যদি কার, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, দেখেন গিয়ার দেখেন মাশাল্লাহ চমৎকার। এই যে সিঙ্গেল মাদিটা না ভাই, সিঙ্গেল মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই।
এই সিঙ্গেল মাদিটার দাম কেমনে কি থাকবে ভাই?
5000 টাকা ভাই।
সিঙ্গেল মাদিটা 5000 টাকা।
জি ভাই।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এই কালার ড্যানিশ তো খুবই রেয়ার,
না, ব্ল্যাক চেকারের ভিতরে সচরাচর দেখা যায় না, তার ভিতরে আবার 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 এরকম লাল টকটকা গিয়ার, এটাও কিন্তু মিলে না।
ক্রস দেখতে পারবে কিন্তু এরকম কোয়ালিটি কেউ দেখাতে পারবে না মাশাআল্লাহ। গলার হাইট
হ্যাঁ, 100 100 আছে মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন অসাধারণ বিশাল বিগ সাইজের ভিতরে চমৎকার এক জোড়া, হ্যাঁ স্প্যানিশ কবুতর দেখতেই পারতেছেন।
দানব ভাই, দানব ভাই। ডিম বাচ্চা লিখিত গ্যারান্টি দিয়ে দেবো, আল্লাহ ভরসা ভাই।
আচ্ছা আচ্ছা
কারণ আমি নিচ্চকে দেখা কবুতর ডিম আমি ডিম সহ নিয়ে আসছিলাম, ডিম জমা ডিম।
আচ্ছা আচ্ছা, জমা ডিম সহ নিয়ে আসছেন।
জি ভাই।
তবে কোয়ালিটি কবুতরের মাশাল্লাহ আপনাদের সামনে।
এটা কিন্তু ওই যে ওই খামারের কবুতর ভাই, ওই যে খামারটা কিনলাম যে কয়দিন আগে
জি জি। তো দর্শক, দেখার মতো সুন্দর একটা জোড়া, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতর কিন্তু তো সম্মানিত দর্শক, কবুতর যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর 10-20 জোড়া না, এরকম কোয়ালিটির 2-4 জোড়া পারলে কিন্তু আলহামদুলিল্লাহ পরাণ শান্তি। তো যাই হোক ভাই, কেমনে কি দামটা ভাই?
ভাই। এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে ভাই,
এই প্যাটা থাকবে আলোচনা সাপেক্ষে। যদি সম্মানিত দর্শক আপনাদের পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইজানের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এটাতে একটু ভালো বাজেট লাগবে ইনশাল্লাহ।
জি, কোয়ালিটিতে কবুতরের দাম, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। সম্মানিত দর্শক, আমরা একদম ভিডিওর শেষের দিকে চলে আসছি। দেখেন সিঙ্গেল এক পিস মডার্না কবুতর, মানে একদম লেগ ফেদারগুলোতে দেখেন আপনার ফেদার আছে লেগ পায়ে ইয়েতে।
মডার্না। জি ভাই।
আর এগুলো হচ্ছে এর আগে যে আমরা সিঙ্গেল একটা দেখাইছিলাম সেটা ভাই বিক্রি করছে, এখন আবার ওরে বাবা রে বাবা।
ভাই ওই ফিমেলটা কিন্তু সেল হয়ে গেছে ভাই। উনি আবার এইটার বেবি ছিল, একটা মেল ছিল, এটা কিন্তু 19 ইম্পোর্টেড নর।
আচ্ছা আচ্ছা
এইটার মেলটা আজকে সকালে আমি ডেলিভারি দিয়েছি ভাই। আর এটার একটা বেবি ছিল 9 পরের মেল, ওই মেলটা উনি নিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি নর এখন সিঙ্গেল?
এইটাও নর ভাই।
আচ্ছা, এই সিঙ্গেল নরটা কেমনে কি থাকবে দাম?
এটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি জি
কোয়ালিটিতে কবুতরের দাম দর্শক কোয়ালিটি লক্ষ্য করবেন, মাশাআল্লাহ কোয়ালিটি। মানে দর্শক আরও এক জোড়া চমৎকার ফিলব্যাক কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ইয়েলো এবং রেড কালারের একটা জোড়া।
জি জি ভাই, জোড়া রেড নর।
রেড কালারটা কি নর না মাদি? রেড হচ্ছে নর, আর ইয়েলো কালার যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা রানিং, কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
100% ভাই। এটা দামাদামি হবে না, একদম ফিক্সড আপনার 5000 টাকা।
একদম ফিক্সড থাকবে 5000 টাকা ফাইনাল।
জি জি ভাই, ফাইনাল রেট
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরের কোয়ালিটি দেখবেন, মাশাআল্লাহ কোয়ালিটি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন অসাধারণ এতক্ষণ ফেন্সি কবুতর দেখছেন, পাশাপাশি ফেন্সি কিছু মুরগি ভাই আপনাদের জন্য সংগ্রহ করছেন, সেই মুরগিগুলো আপনাদেরকে দেখাবো।
ভাই। সবগুলা ডিম ওকে ভাই, সবগুলা ডিমে আছে
দেখেন গোল্ডেন সেফরাট, হ্যাঁ গোল্ডেন সেফরাট মুরগি আমরা একটা জোড়া দেখাচ্ছি আপনাদেরকে। শরীরের প্রিন্ট দেখেন, এই যে এটা হচ্ছে মোরগটা হাতের বাম পাশে, আর ডান ওই যে এখন বাম পাশে চলে গেছে মুরগিটা।
ভাই। মোরগটার ফুলটা মেন। জি
কালারটা দেখেন মাশাআল্লাহ, আর কি সুন্দর ডাক। ডাক তো পুরো ভিডিওতে আপনারা হয়তো মুরগির ডাক শুনছেন আজকে। তো যাই হোক, যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন। আর এগুলো বর্তমানে রানিং ডিম পারতেছে, আরও কিছু আছে আমরা সেগুলো দেখাবো।
সব রানিং ভাই।
তো ভাই দামটা একটু বলে ভাঙিয়ে দিতেন যদি আমার দোষ।
এটা ভাই 5000 টাকা ভাই চাওয়া দাম।
5000 টাকা হচ্ছে জোড়াটা চাওয়া দাম। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন। 5000 টাকা হচ্ছে চাওয়া দাম থাকলো, দাম দর করে আপনারা নিতে পারবেন। অন্য অন্য আরও কিছু আছে সেগুলো দেখাই আপনাদেরকে। তো সম্মানিত দর্শক আরও একটা জোড়া আছে এখানে দেখতে পারতেছেন, এটার ওই যে কি বলে জাপানি ব্যান্থার নাকি এরকম একটা নাম এই মুরগিটার। রিয়াদ ভাই, জাপানি ব্যান্থার না যেন কি নাম এটার?
জি ভাই, জি ভাই, জি জি ভাই। আমার আসলে কি ভাই বেচি নেই তো কখনো।
আচ্ছা, তো যাই হোক এখানে মোরগটা হচ্ছে ডান পাশে, আর এই যে বাম পাশে হচ্ছে মুরগিটা।
জি ভাই,
এটাও রানিং ডিম পারতেছে অলরেডি, আবার ডিমের উপরে আছে এই মুরগিটা।
ভাই এটা অলরেডি ডিমে আছে ভাই। জি ভাই,
যদি কারো পছন্দ ভালো লাগে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটার দাম কেমনি কি থাকবো?
সেম ভাই।
সেম প্রাইস থাকবে, চাওয়া দাম থাকবে 5000 টাকা থাকবে জোড়া চাওয়া দাম।
জি জি চাওয়া দাম।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মুরগি এটা কিন্তু ডিম এখন দিব কিনা বুঝতেছি না, যে ভাব তো তাই দেয় দিতেছে।
জি ভাই, আমি এটাই শিওর না এখনো দিব কিনা ভাই, আমি এই জন্য ভিডিও দিতে চাই না ভাই।
দেখেন ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর মোরগ তো একদম পুরা খেপা মোরগ। কিছু মুরগি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গোল্ডেন সেফরাট না, এটা হচ্ছে সিলভার সেফরাট। দেখেন এখানে হলো মোরগ তিনটা মোরগ প্রথমে দেখতেছেন আপনারা, মুরগিও আছে, মুরগিগুলো ভাই নিয়ে আসতেছে। আগে মোরগ তিনটা দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন কি চমৎকার তিনটা মোরগ, দেখার মতো সুন্দর। আর ভাই এই যে মুরগিগুলো নিয়ে আসছে, মুরগিগুলো দেখাই দিই, এগুলো কিন্তু রানিং। এই যে দেখেন, এই যে মুরগি একটা ছেড়ে দিছে, এই দ্বিতীয়টা ছাড়লেন, এই যে তৃতীয়টা ছাড়লেন, এই যে তিনটা জোড়া দেখতেছেন, তিনটা মোরগ তিনটা মুরগি এখানে।
জি ভাই,
অসাধারণ সুন্দর সিলভার সেফরাট, তিনটা মোরগ তিনটা মুরগি একসাথে দেখতেছেন, সবগুলোই হচ্ছে রানিং। যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন। এগুলার পার জোড়া কত কেমনে কি থাকবো ভাই?
ভাই সব একই দাম ভাই, চাওয়া দাম।
সব সেম দামই থাকবে, 5000 চাওয়া দাম পার জোড়া। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন। কবুতরের পাশাপাশি ফেন্সি যে মুরগিগুলো আজকে রাখছে ভাই, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। দেখেন চমৎকার ফেন্সি মুরগিগুলো।